সত্য যুগত মহারাজা ইন্দ্র সমাজ যদি আমার জন্ম হইলে কেমন পালে নাই? মহারাজা ইন্দ্র নারায়ণ তখন যদি আমার জন্ম হইলে কেমন লাগলে তোমার? কেমন লাগিলে? হ্যাঁ, যখন রামচন্দ্র রাজা হয়েছে তখন যদি আমার জন্ম হইলে কেমন লাগিলে? যখন কৃষ্ণের জন্ম হয়েছে তখন যদি জন্ম হইলে কেমন লাগিলে? হ্যাঁ হ্যাঁ, কি হয় না তোমার? আমরা হলো ভাববার লাগছি যখন মহারাজ ইন্দ্র আসলো তখন যদি আমরা জন্ম নিলাম হয় আমার জীবন ধন্য হইল। মহারাজ রামচন্দ্র যখন জন্মগ্রহণ করছিল তখন যদি আমার জন্ম হইলে আমার জীবন ধন্য মনে মনে করলাম হয়। মহারাজা কৃষ্ণের যখন জন্ম হয়েছে তখন যদি আমার জন্ম হলে আমরা ধন্য হইলাম হয়। কেন ধন্য হলাম হয়? হয়তো বিচিত্র দেখলাম নয় যেটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, সেটা তখন হয়েছে। এটা ভাবে না ভাবি? হ্যাঁ, কিন্তু একবার চিন্তা করে দেখো, এখন যেটা যেটা হবার লাগছে পৃথিবীর নতুন হবার লাগছে, এমন কোনোদিন হয়েছে নতুন হবার লাগছে? কিন্তু ওই জন্য না কম তোমার আমরা দেখতে থাকবো কি হয়, হয় না? হ্যাঁ।